আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এসএল বিউটির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপুদের জন্য একটা কম্বো প্যাক নিয়ে আসছি, জাফরান কম্বো প্যাক। এখানে আপনার তেল আছে, হেয়ার মাস্ক আছে, শ্যাম্পু আছে। যে সকল আপু এবং ভাইয়াদের চুল পড়া বন্ধ হচ্ছে না, অনেক কিছু ইউজ করছেন, তাদের জন্য একটা বেস্ট একটা product, hundred percent original product. এই কম্বোটা ইউজ করলে আশা করি ইনশাআল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট চুল পড়া বন্ধ হবে। তো আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি কীভাবে চিনবেন অরিজিনাল প্রোডাক্টটা। তো এই হলো তেলটা, একটা তেল নিলাম। এখানে একটা হলোগ্রাম ইয়ে থাকে, হলোগ্রামটা আপনার পানি দিয়ে আপনার এইভাবে সোয়াশ করবেন। সোয়াশ করার পর আপনার এই হলোগ্রামে এটা লেখা লেখা লেখাটা আপনার ভেসে উঠবে, তাহলে বুঝতে পারবেন এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? তাহলে আপনার এই আমি তেলগুলোর প্রাইসটা বলে দিচ্ছি কত হয়। আপনার তেলটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশটা হলো হেয়ার মাস্ক, আর শ্যাম্পুটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা আসতেছে প্রোডাক্টের দাম। আর পাঁচটা ই ক্যাপ সাথে গিফট দিব আমরা। এটা পারচেস করলে আমরা এগারোশো পঞ্চাশ টাকা রাখবো, দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে ফুল কম্বোটা এগারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। আর আপনার নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে আপনারা তেলটা আপনার সপ্তাহে তিন দিন ইউজ করবেন। রাত্রে আপনার এর মধ্যে তেলটা এই ই ক্যাপটা আপনার একটা পাত্রের মধ্যে ঢেলে এবং অয়েলটা নিয়ে আপনার ম্যাসেজ করে গোড়ার মধ্যে লাগাবেন। এরপর সকালে উঠে আপনার শ্যাম্পু করবেন, শ্যাম্পু করার পরে ওয়াশ করে ফেলবেন। আর হেয়ার মাস্কটা লাগাবেন, সপ্তাহে তিন দিন ইউজ করতে হবে। আপনার এটা চুলের গোড়ার মধ্যে আপনার গোড়া থেকে এক ইঞ্চি পর থেকে আপনার ইয়ে করতে হবে, স্ক্রাব করে আধা ঘন্টা রাখার পর শ্যাম্পু করে ফেলবেন। এই হলো নিয়ম। যে সকল আপু এবং ভাইয়ারা আপনার অর্ডার করতে চান, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমাকে দ্রুত নক করবেন। আসসালামু আলাইকুম।